আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির গোস্ত রান্নার রেসিপি। রান্না করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। এখন আমি জিরাগুলো টেলে নিচ্ছি। এখন আমি তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পর আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর ব্যাক ক্যামেরাতে আমি আদা, রসুন, জিরা বাটা, এলাচ, দারচিনি এগুলো সব কিছু দিয়ে মশলাগুলো সব কিছু একের পর এক দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি এখন হালকা পানি দিয়ে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিয়ে কষিয়ে নেব এখন কিছুক্ষণ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি খাসির গোস্তগুলো ধুয়ে নিয়ে পরিষ্কার করে ভালোভাবে তারপর এখন কষিয়ে রাখা মশলারগুলোর মধ্যে এখন গোস্তগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিলাম। আমি খাসির গোস্ততে অল্প কিছু আলু দেব, কারণ আমার মেয়ে আর মেয়ের বাবা আলু খেতে পছন্দ করে। তো আর কি করে, দিতে তো হবে। এখন আমি আলুগুলো কেটে ধুয়ে এখন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন নেড়ে আবার ঢেকে দিব। আমি মাংসগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। ভালোভাবে কষে নেওয়ার পর আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পর আবার ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে ভালোভাবে চেক করে নেব হয়েছে কিনা। এই তো ফাইনালি আমার খাসির গোস্ত রান্না হয়ে গিয়েছে। সবাই জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।
ভাত খাবো লাড্ডু।